আমার মতো নিশ্চয়ই সবাই ওয়েট করেছিলেন যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা কবে শুরু হতে যাচ্ছে। ফাইনালি কিন্তু জানুয়ারির এক তারিখে আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে। আর এবারের বাণিজ্য মেলা আমি বলবো কেউ মিস করবেন না। এবারের বাণিজ্য মেলায় এত সুন্দর সুন্দর জিনিস উঠেছে যা গত তিন বছর আমি দেখিনি। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমি ধরে ধরে দেখানোর ট্রাই করব, পুরো ভিডিওটি দেখবেন। বিশেষ করে এবারের শুজ কালেকশনগুলো এত বেশি এক্সক্লুসিভ, সেই সাথে কিন্তু আমি আপনাদেরকে এক্সক্লুসিভ হ্যান্ড পার্সের কালেকশন দেখিয়ে দিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, কে কোথায় বসে আমার প্রিয় অডিয়েন্সরা আমার এই ব্লগটি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড থেকে হচ্ছে ফার্স্টে আমরা বাসের টিকিটটা কেটে নিয়েছিলাম। আর এখানে পার পার্সন টিকিট ছিল পঁয়ত্রিশ টাকা করে। যাতায়াত ব্যবস্থার জন্য কিন্তু এখানে বিআরটিসির ব্যবস্থা আছে, আপনারা কিন্তু খুব সহজেই বাণিজ্য মেলায় চলে যেতে পারবেন। ফাইনালি আমরা বাণিজ্য মেলায় চলে এসেছি। আর এখানে টিকিট ছিল পার পার্সন পঞ্চাশ টাকা করে। আর প্রতিবারের মতো এবারও কিন্তু বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে পূর্বাচলে। এবারের বাণিজ্য মেলায় ষাটটি দেশের মোট এগারোটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। সেই সাথে আমাদের বাংলাদেশি বিভিন্ন সুন্দর সুন্দর স্টল তো আছেই। ফার্স্টেই হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেডে চলে যাচ্ছি। আর এখানে আসা মানেই তো যে কারোরই কিছু না কিছু পারচেস করতেই হবে, কারণ এখানে এত সুন্দর সুন্দর সব প্রোডাক্ট, বিশেষ করে এই স্টলটাতে এত সুন্দর সুন্দর সব ক্রোকারিজ আইটেম। যারা হচ্ছে ক্রোকারিজ আইটেম কালেক্ট করতে চাচ্ছেন এই স্টলটাতে কিন্তু অবশ্যই আসবেন আর ট্রাই করবেন শুরুর দিকে আসার জন্য, তাহলে কিন্তু অনেক ইউনিক ইউনিক সব কালেকশন পেয়ে যাবেন। তো আমি কিন্তু আপনাদেরকে মোটামুটি অনেকগুলো কালেকশনই দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে টিফিন কারি বক্সগুলো তো অনেক সুন্দর ছিল। অনেকেই বলে থাকে বাণিজ্য মেলায় অনেক হাই প্রাইসে সেল করা হয়, বাট যদি আপনারা একটু বার্গেন করে নিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু হাই প্রাইস আমার কাছে মনে হয় না। আর যে কোনো ইউনিক জিনিস পারচেস করবেন, আপনার শখের জিনিসের দাম তো একটু বেশি হবে, তাই না? তো যারা হচ্ছে এক্সক্লুসিভ এই ধরনের জিনিসগুলো কালেক্ট করতে চান আপনারা কিন্তু বাণিজ্য মেলায় পেয়ে যাবেন। এখন চলে এসেছি আমরা একটা টার্কিশ স্টলে। এই স্টলটাতে এবার এত সব সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। এবার কালেকশনগুলো আরও বেশি অ্যাট্রাকটিভ। এগুলোর প্রাইস ছিল হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে, একটু বার্গেন করে আপনারা নেবেন। আর এগুলোর প্রাইস মেবি আড়াইশো তিনশো। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ছয়শো সামথিং। এগুলোর প্রাইসগুলো সাইজ অনুযায়ী মেটার করে। আর ফ্রুট বাস্কেটটা ছয়শো সামথিং। আর এখন যেগুলো দেখাচ্ছি হাফ প্লেট আড়াইশো টাকা করে, ছোট ছোট বাটিও আছে আড়াইশো করে পেয়ে যাবেন। আর বড় ডিশগুলো ওই যে সাইজ অনুযায়ী কিন্তু ওনার প্রাইসটা আপনাদেরকে বলে দিবে। এখন চলে এসেছি সবচেয়ে মোস্ট এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে, মানে শলগুলো যে কি এক্সক্লুসিভ, পাকিস্তানি একদম অরিজিনাল কালেকশন যারা পারচেস করতে চান বাণিজ্য মেলার স্টলগুলো কিন্তু অবশ্যই ভিজিট করে এই কালেকশনগুলো আপনারা নিজেদের জন্য নিয়ে যাবেন, কারণ এই কালেকশনগুলোর জন্য কিন্তু আমরা সারা বছর ওয়েট করে থাকি। আর প্রাইসটাও আমার কাছে কিন্তু অন্যান্য বাড়ির চাইতে এবার তুলনামূলক রিজনেবল মনে হয়েছে। প্রাইসটা আমি মেনশন করছি না, যেহেতু ওনারা ফিক্সড প্রাইস বলে না, আর আপনারা বার্গেন করে নেবেন অবশ্যই। তো শলের কালেকশনগুলো তো দেখতেই পারছেন। আর আমি কিন্তু অন্যান্য ব্লগগুলোতে আপনাদেরকে একদম ডিটেলস প্রত্যেকটা কালেকশন দেখাবো। এখন আমরা চলে যাচ্ছি আরেকটা দিল্লির স্টলে। এখানে দেখেন এত এক্সক্লুসিভ সব কুশন কভার। যারা একদম আনকমন এবং ইউনিক কালেকশন পছন্দ করেন এই স্টলটাতে অবশ্যই ভিজিট করবেন, তাহলে আপনি আপনার মনের মতো অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। বিশেষ করে টেবিল রানারগুলো অনেক বেশি সুন্দর ছিল, তবে অন্যান্য বারের চেয়ে এবারের কালেকশনগুলো আসলেই একদম চোখ ধাঁধানো। আর এগুলো এত বেশি গর্জিয়াস, মানে এগুলো কিন্তু একদম অথেন্টিক দিল্লির কালেকশন। তো আপনাদেরকে কিন্তু আমি সবচেয়ে সুন্দর কালেকশনগুলো ধরে ধরে দেখানোর ট্রাই করেছি, যাতে আপনি আপনার জন্য কোন কালেকশনটা পারচেস করতে চান সেটা ঘরে বসেই ডিসিশন নিতে পারেন। তো দেখতেই তো পারছেন প্রত্যেকটা কালেকশন দেখানোর ট্রাই করলাম আপনাদের জন্য। এখন চলে এসেছি ইন্ডিয়ান স্টলে। এই স্টলটাতে যে কত কত শুজ কালেকশন আছে, যারা ঈদের জন্য শুজ কালেকশন পারচেস করতে চান আপনারা কিন্তু একদম শুরুর দিকে চলে আসবেন, কারণ শুরুর দিকে কিন্তু অনেক অনেক কালেকশন থাকে। তা না হলে দেখা যায় যে সব সেল হয়ে যায়, পরে কিন্তু ওই কালেকশনগুলো আর পাওয়া যায় না। আমার এরকম অনেকবার হয়েছে। যে কোনো শুজ কালেকশন এখানে হচ্ছে আঠারোশো টাকা করে পেয়ে যাবেন। আর এখন দেখাবো আপনাদের সবচেয়ে পছন্দের কালেকশনগুলো। এই কালেকশনগুলো যখনই দিই আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর এবারের বাণিজ্য মেলায় কিন্তু এই ধরনের অনেক অনেক নিউ প্যাটার্নের কালেকশন চলে এসেছে। এগুলোর এক একটার প্রাইস এক এক রকম, তাই ওইভাবে ফিক্সড প্রাইসটা বলতে পারছি না, তবে ম্যাক্সিমামগুলোই পনেরোশো টাকা থেকে ষোলোশো পর্যন্ত বলছিল। তবে আপনারা কিন্তু অবশ্যই বার্গেন করে নেবেন। আর এই হ্যান্ড পার্সগুলো কি যে সুন্দর, এগুলো কিন্তু একদম অথেন্টিক পাকিস্তানি কালেকশন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, একটু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনগুলো কিন্তু দেখবেন যে আপনারা পাঁচ থেকে সাত দিনের মধ্যে একদম শেষ হয়ে গিয়েছে, তখন কিন্তু ওনারা স্টকে আনতে পারে না। তো ফার্স্টের দিকেই এগুলো যে কালেক্ট করে নেবেন। এখন কিছু সুন্দর সুন্দর পঞ্চর কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একটা পাকিস্তানি স্টল। এই স্টলটাতে পাকিস্তানি অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে পঞ্চর অনেক অনেক কালেকশন আছে। এখন দেখাচ্ছি আমাদের বাংলাদেশি স্টলে আপনারা পঞ্চাশ টাকার মধ্যে অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা হচ্ছে হিজাব পিন কিনতে চান, এখানে যা দেখছেন সবই পঞ্চাশ টাকা। আগে কিন্তু বাণিজ্য মেলায় এত কম প্রাইসের কোনো জিনিস পাওয়াই যেত না, তবে এবারের বাণিজ্য মেলায় আপনাদেরকে আমি এমন এমন কিছু জিনিস দেখাবো যা আমি নিজেই অবাক হয়ে গেছি প্রাইস শুনে। যেমন এই স্টলটাতে এটার প্রাইস মাত্র একশো টাকা করে, মানে চুড়ির সেটগুলো জাস্ট আপনারা দেখেন, এই চুড়ি কিভাবে পসিবল একশো টাকায় দেখেন তো, মানে যেই সেটই নেন না কেন এগুলো আপনারা একশো টাকায় পেয়ে যাবেন। আর কালেকশনগুলো কিন্তু মোটামুটি আপনাদেরকে ধরে ধরে দেখিয়েছি আমি। আর এই দেখেন কত চুড়ির কালেকশন যে আছে। এখন দেখাবো পাটের তৈরি অনেক সুন্দর সুন্দর কালারফুল সব ব্যাগের কালেকশন। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমরা মোটামুটি সবাই পছন্দ করি। আর দিল্লির এই ধরনের ব্যাগগুলো যারা পছন্দ করেন দেখেন এগুলোর মধ্যে ছয় থেকে সাতটা কালার অ্যাভেলেবেল আছে। তো দেখেন তো এই এটা কিন্তু আবার লং বেল্টও আছে, আবার চাইলে এরকম ভাবেও নেওয়া যাবে। সবভাবেই কিন্তু এই ব্যাগগুলো সুন্দর লাগে। এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে, তো আরো কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম। যারা এই ধরনের ব্যাগগুলো পারচেস করতে চান আপনারা বললে কিন্তু ওনারা আরো অনেক অনেক কালেকশন দেখিয়ে দিবে। আর যারা মেটালের ব্যাগ পছন্দ করেন, এই যে মেটালেরও কিন্তু অনেক অনেক কালেকশন চলে এসেছে। দেখেন কত যে কালেকশন আছে, তো আমি ওইভাবে আর ধরে ধরে দেখাইনি এগুলো। এখন চলে এসেছি কুশনের কভারগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা স্টল। দেখেন এই স্টলটাতে এত সুন্দর সুন্দর এক্সেপশনাল সব কুশন কভার। তো এই কুশন কভারগুলোর মধ্যে কিন্তু এক একটার মধ্যে চারটা পাঁচটা করে কালার অ্যাভেলেবেল থাকে। যারা একটু ইউনিক এবং এক্সেপশনাল কালেকশন পছন্দ করেন তারা অবশ্যই এই কুশন কভারগুলো কালেক্ট করে নেবেন। এখন চলে এসেছি আরেকটা স্টলে। এই প্যাটার্নের জিনিসগুলো এবার প্রাইসগুলো আমার কাছে বেশ রিজনেবল মনে হয়েছে, আর অনেক নিউ কালেকশন এবার। এগুলোর প্রাইসগুলো আর বলছি না, একটু খেয়াল করলে দেখবেন যে এগুলোর গায়ে কিন্তু ট্যাগ দেওয়া আছে, তাহলে কিন্তু আপনারা প্রাইসটা দেখতে পারবেন। আর দেখেন কি যে কালারফুল, এগুলোতে খাবার সার্ভ করলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। ফুল প্লেট থেকে শুরু করে হাফ প্লেট, কারি বল, তারপর হচ্ছে সার্ভিং ডিশ, অনেক অনেক প্যাটার্নের জিনিসপত্র আপনারা কিন্তু এই স্টলটাতে পেয়ে যাবেন। তো আমি কিন্তু র্যান্ডমলি আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি যে এই স্টলটাতে আসলে আপনারা কি কি কালেকশন পাবেন।
এখন চলে এসেছি একটা পাকিস্তানি স্টলে। যারা পাকিস্তানি ড্রেস বা শল পছন্দ করেন বা ব্যাগ সব কিছুই কিন্তু এই স্টলে আসলে পাবেন। আর এই ড্রেসটা দেখেন একদম অল ওভার ওয়ার্ক করা ছিল। এরকম অনেক অনেক ড্রেসের কালেকশনই এখানে আছে। এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। এগুলো হচ্ছে আমাদের দেশীয় পণ্য, পাটের তৈরি জিনিসপত্র। দেখেন এটাও কিন্তু অনেক কিউট, এটার মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস মেবি দেড়শো টাকা বলেছিল, আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এইটার প্রাইসও সেম। আর এত ইউনিক ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন বাংলা জুট হ্যান্ডিক্রাফটসে। এখন চলে এসেছি আমরা হোম টেক্সটাইলে। হোম টেক্সটাইলের এগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি কালারফুল মনে হয়েছে। এই ফ্লাওয়ারগুলোর মধ্যে অনেক অনেক কালার অ্যাভেলেবেল ছিল। তো আপনাদেরকে কিছু কমফোর্টার দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সব চায়না থেকে ইম্পোর্ট করা। কমফোর্টারগুলো অনেক বেশি কোয়ালিটিফুল এবং সফট ছিল। আর এগুলো আবার অন্য প্যাটার্নের, একটু পাতলাগুলো। এবারের বাণিজ্য মেলায় কিন্তু প্রত্যেকবারের মতো ফার্নিচার স্টল আপনারা পেয়ে যাবেন। যারা কাস্টমাইজ করে অর্ডার করতে চান কাস্টমাইজ করেও করতে পারবেন। বিশেষ করে এই ডিজাইনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। তো আপনাদেরকে কিন্তু আমি ফার্নিচারের কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এখানে অনেক ব্র্যান্ডের ফার্নিচারের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখন আমরা আমাদের দেশীয় পণ্য দেখাবো। এই ব্যাগগুলো কি যে সুন্দর, সাথে এমব্রয়ডারি করা আছে, আবার পার্লের ওয়ার্কও করা আছে। এগুলোর মধ্যে আপনারা অনেক অনেক কালার পেয়ে যাবেন। একসাথে কিন্তু অনেক কালেকশন আমরা কোথাও পাই না, তবে এই বাণিজ্য মেলায় আপনারা একই সাথে অনেক কালেকশন পেয়ে যাবেন, কারণ এরকম অনেক অনেক স্টল আপনারা পেয়ে যাবেন আমাদের দেশীয় পণ্যের। তো জয়িতাতে চলে আসলাম এখন ফাইনালি। জয়িতা মানেই কিন্তু আমার পছন্দের একটা জায়গা। বিশেষ করে এই শাড়ির কালেকশন যেটা পছন্দ করেন, জয়িতা থেকে একটা হলেও শাড়ি আপনারা পারচেস করবেন। ব্লকের ওয়ার্ক করা আছে, সেই সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন সুন্দর করে টার্সেল দেওয়া। এখানে এত এত শাড়ির কালেকশন, মানে কোনটা রেখে যে আপনারা কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন। মেলায় যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তৈরি করা হয়েছে জুলাই এবং ছত্রিশ চত্বর। এবারের মেলায় আপনারা পেয়ে যাবেন ফ্রাই বাকেট থেকে শুরু করে ঝটপট, টেস্টি ট্রিট, অনেক অনেক খাবারের এরকম স্টল। ফার্স্ট ডে হওয়াতে অনেক অনেক স্টলই কিন্তু ওপেন হয়নি খাবারের, তবে সেকেন্ড ডে থেকে কিন্তু খাবারের সব স্টল শুরু হয়ে যাবে। বিশেষ করে আমি রাজা মামার চাটা অনেক বেশি মিস করেছি। আর এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেলায় কিন্তু মুখরোচক অনেক অনেক আচারের এরকম আয়োজন আছে। তো যারা আচার লাভার আছেন তারা কিন্তু মজার মজার আচার ট্রাই করতে পারেন। একদম লাস্টের দিকে ভিডিওটা এখন আপনাদের সবার পছন্দের ঝিলমিল বেলুন দিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।